আজকে তো হোলি নয়, তো কোথা থেকে হোলি খেলে আসলে?
টিউশনের ঘর থেকে।
টিউশন থেকে?
হ্যাঁ, স্কুলেও তো খেলেছিল।
আজ থেকেই হোলি স্টার্ট?
হ্যাঁ, না সানডে, আজকে কালকে মন্ডে থেকে স্টার্ট হবে।
তো আজকে টিউশনে স্টার্ট হয়ে গিয়েছে, আর স্কুলে?
স্কুলে কালকে হয়েছে, কেন কি স্যাটারডে সানডে ছুটি না, মন্ডে এমনি ছুটি হোলির জন্য।
তো ফ্রাইডে হয়েছে সেলিব্রেশন।
হ্যাঁ, আর টিউশনে তো স্যাটারডে হয়, কিন্তু আজকে সানডে, সানডে মন্ডে ছুটি বলে সানডে করেনি, ওই জন্য সানডে আমাদেরকে হোলি খেলাইছে। ওই জন্য এইটা আমারই, এটা ওইটা।
আচ্ছা, আর এটা কি? ওকে, সুন্দর।
আর পাপাটা আমার পুরো হোয়াইট নয়।
পাপার পুরো হোয়াইট। আচ্ছা, ওগুলো দেখাবো, ওগুলো রাখো। Hello everyone, welcome back to my channel. এখন সকাল 11:10 বাজে, আর আজকে রবিবার, মার্চ মাসের 24 তারিখ। সোনাই এই সবে টিউশনি থেকে আসলো। আজকে রবিবার হলে ওর টিউশনি ছিল, কারণ এক্সাম তো চালু রয়েছে, তাই টিচার এক্সট্রা ক্লাস নিয়েছে। ওর টিউশনের টাইমিং ছিল 9টা থেকে 11টা। ও আগে সকালে মর্নিং ওয়াকে গিয়েছিল 8টার সময়, ওখান থেকে ওর পাপা ওকে টিউশনিতে দিয়ে এসেছিলো, আর আমিও গিয়েছিলাম। এই সবে রুমে আসলাম ওকে নিয়ে, আর হাজব্যান্ড গিয়েছে বাজার করতে। আমি আর গেলাম না, আমি ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর হাজব্যান্ড বাজার করতে গিয়েছে। আর যে তোমাদেরকে দেখালাম এই যে ড্রেসগুলো তোমাদেরকে দেখালাম। কালকে তো হোলি আছে, তো আমরা যে কয়েকজন ফ্রেন্ড একসাথে আছি, তো কালকে সবাই মিলে আমরা হোলি সেলিব্রেশন করব। আর তাই আমরা সবাই কিন্তু ম্যাচিং হোয়াইট কালারের ড্রেস নিয়েছি। মেয়েদের জন্য আছে হোয়াইট কালারের কুর্তি, আর ছেলেদের জন্য গেঞ্জিও আছে, আবার কুর্তাও রয়েছে। তো ফিটিং করতে হবে। আর আমারটা দেখাচ্ছি তোমাদেরকে, তিনজনেরই সাদা সাদা, তিনটেই সাদা। বাচ্চাদের একটু ডিজাইন রয়েছে আগে, আর বড়দের পুরোই সাদা। সোনাই, তুমি কি করছো?
হ্যাঁ,
এই যে দেখো বন্ধুরা, পিকচারই পানি রয়েছে নাকি? এখন তো কালার কেনা হয়নি, কালার এখনো কেনা হয়নি। দাঁড়াও, এটা দেখাও ভালো করে, এদিকে দেখো, ঘুরো এদিকে, এরকম একটা একটা স্টাইলিশ দাও, একটা স্টাইল দাও।
এইটা এরকম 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 করতে হবে। হ্যাঁ,
সর্দি হয়েছে বেটা, কালকে হোলি খেলোনি। দেখি। আর এই যে ড্রেসগুলো বললাম না, এই যে দেখো, এই যে আমার দেখো, এটা হোয়াইট কালারের, ফিটিং করতে হবে, এক্সেল সাইজ। সাথে অনেক এনেছে তো, তাই একটু বড় সাইজে এনেছে, তো ওটাকে ফিটিং করতে হবে। এখন আমি একটু ফ্রেশ হবো, আর তারপরে আগে ড্রেসটা দিয়ে আসবো টেলারের কাছে, কারণ ফিটিং হতে হয়তো টাইম লাগবে, বিকেলে হয়তো দেবে, আর এই বেশি লেট করলে হয়তো দিবেই না। আর সোনাইকে এখন এই যে একটু ব্রেকফাস্ট দেবো, সকালে কিচ্ছু খায়নি, আমরা তো চা বিস্কুট খেয়েছি, সোনাই তো কিছুই খায়নি। এই যে এখানে নিয়ে এসেছি মশলা ধোসা।
মশলা ধোসাতে আবার কি দিয়েছে এগুলো? এখন সোনাইকে আমি দেবো ব্রেকফাস্টটাও খেতে থাক, আর আমি একটু ফ্রেশ হয়ে নেই। আর এক্ষুনি আবার বেরোতে হবে, দুপুরে আবার স্টেশনে যেতে হবে, কিছু টুকিটাকি কেনার আছে কালকের জন্য। রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে বাজার করে আনলো, এখানে আছে মাছ, তো এটাতে আছে রুই মাছ। মাছগুলোকে এখন আবার ধুয়ে রাখতে হবে ফ্রিজে। তো দেখো এই যে রুই মাছ, এটা 600 রুই মাছ আছে মনে হয়, 500-600ই হবে। আর এখানে আছে আধা কিলো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু দেখো পুরো ফ্রেশ, বাজারে কিন্তু পুরো ফ্রেশ মাছ আসে। তো মাছগুলো এখন পরিষ্কার করতে হবে, আর চিংড়ি মাছ পরিষ্কার করতে তো অনেক টাইমিং লাগে। চিংড়ি মাছ খেতে ভালো লাগে, বাট চিংড়ি মাছ পরিষ্কার করতে এত টাইম লাগে। রান্নাটাও বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো বাছি, আর কি রান্না করেছি সেটা পরে দেখাচ্ছি। মাছ ধুয়ে নিয়ে নুন মাখিয়ে জল ঝরিয়ে যে বক্সে ভরে দিয়েছি, আর এখন ফ্রিজে রেখে দেব। ভাতটা হয়ে গিয়েছে, ফ্যান উপর করে দিয়েছি। আর এখন এই যে মাছ ভাজা করছি, এগুলোও ভাজা করব। তো এখানে এই যে চিংড়ি মাছ আছে, আর মাথাটা ভেজে নিচ্ছি মাছে। এখানে দেখো ডাল, এটা আছে মুসুরির ডাল, আলু ভাজা, পটল ভাজা, এটা আমের চাটনি, ভেন্ডি ভাতে, আর একটা পেঁয়াজ কেটে রেখেছি, আর মাছ ভাজা। মাছের সাথে একটু লঙ্কা, ভাজা লঙ্কা আর পেঁয়াজ কাসুন্দি মাখাবো, এতেই ভাত খাওয়া হয়ে যাবে। এখন বিকেল 5:45টার মতো বাজে, আর এখন বেরিয়েছে একটু স্টেশনে যাব। এখন খাবো পানিপুরি, আমি আর ফ্রেন্ড আরও একজন আসবে, তিনজনে মিলে এখন স্টেশনে যাব।
পানিপুরি খেয়ে নেওয়ার পরে এখন প্রথমে যাচ্ছি ড্রেস আনতে। আর এই যে দেখো ড্রেস আনতে যাওয়ার পথে এটা না চাঁচড়ি, এখানে চাঁচড়ি তৈরি হয়েছে। তো চাঁচড়ি সম্পর্কে তোমাদেরকে পরে বলছি। টেলার দোকান থেকে জামা নিয়ে এখন চলে এসেছি স্টেশনে। বেরিয়েছিলাম বিকেলবেলা, আর ঘুরে আসতে আসতে আমাদের কিন্তু সন্ধে হয়ে গিয়েছে। তিনজনে এসেছি। আর আজকে স্টেশনে কতটা ভিড় দেখতে পাচ্ছ, এগিয়ে যাওয়া যাচ্ছে না এতটা ভিড়। আর আজকে স্টেশনে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু শুধু আবির আর রঙে ভর্তি। এখন দোপাট্টা দোকানে চলে এসেছি, দোপাট্টা নেব। তিনজনে তিনটে হোয়াইট কালারের সেম দোপাট্টা নিয়েছি। দোপাট্টাগুলো নিচ্ছে, আর আমরা তিনজনে না বলা বলি করছি যে এখন দেখে নিচ্ছি যে ভেতরে কিছু কালার লেগে আছে কি না, আর এই দোপাট্টাগুলো নিয়েই কালকে আবার হোলি খেলবো।
আর তারপরে আবার একটা অন্য দোকানে এসেছি, এই দোকান থেকেও না দোপাট্টা নিয়েছি। আজকে কিন্তু তিনজনে অনেকগুলো করেই দোপাট্টা নিয়েছি, তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। আর স্টেশনে যা বাজার করার করা হয়ে যাওয়ার পরে এখন চলে এসেছি বিল্ডিংয়ের নিচতে। আর দেখো আমার বিল্ডিংয়ের নিচতেও চাঁচড়ি তৈরি হয়েছে, তোমাদেরকে দাঁড়াও একটু ভালোভাবে দেখায়। তো আমার না গ্যালারি থেকে দেখো দেখা যাচ্ছে, তো এখানে না এটাই চাঁচড়ি, মানে এইভাবেই কিন্তু চাঁচড়ি হয়। আমরা যেভাবে দেশে তালপাতা কলা পাতা দিয়ে বড় একটা উঁচু চাঁচড়ি বানাই ওই বাঁশে বেঁধে বেঁধে, এখানে কিন্তু এরকমটা হয় না। তো এখানে কিন্তু ছোট ছোট এইভাবে প্রত্যেকটা গলিতেই কিন্তু এইভাবে চাঁচড়ি করা হয়। আর এটার নাম কি আমি ঠিক জানি না, আমরা তো চাঁচড়ি বলি, এখানে কি বলে আমি ঠিক জানি না। তো আমার বিল্ডিং থেকে কিন্তু পয়সাও নিয়ে গিয়েছে এই চাঁচড়ি হওয়ার জন্য, চাঁদা তুলেই কিন্তু চাঁচড়ি করা হয়। এখন দেখো চাঁচড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। আমি পুরো লাস্টের মুহূর্তের ভিডিও শ্যুট করছি, মানে আমি না একটু বুঝতে পারিনি কখন চাঁচড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। তো হাজব্যান্ড বলল দেখো মনে হয় আগুন ধরিয়ে দিয়েছে, কারণ একটু না ধোঁয়া গ্যাস আসছিলো। তারপরে গ্যালারির কাঁচটা খুলে দেখলাম যে হ্যাঁ সত্যিই তো পুজো করা হয়, তারপরে নারকেল নিয়ে গোল করে ঘুরে তারপরে কিন্তু আগুন ধরানো হয়। তো ভেবেছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, বাট ব্যাড লাক, একটু বুঝে উঠতে পারিনি, মানে বুঝে ওঠার আগে কিন্তু আগুনটা ধরিয়ে দিয়েছে।
এখন বাজে রাত 10:30। কখন যে চাঁচড়িটা ধরিয়ে দিল বুঝতেই পারিনি। আর এত তাড়াতাড়ি না চাঁচড়ি ধরানো হয় না, 11টার দিকেই চাঁচড়ি ধরানো হয়। তো আজকে যে ধরিয়ে দিল এইভাবে বুঝতেই পারিনি, তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। হাজব্যান্ড আর ছেলে না শুয়ে পড়েছে, যদিও এখনও ঘুমোয়নি, শুয়ে আছে। আর আমার এখনও খাওয়া হয়নি, তো আমি খাবো। আমি এই যে খাবো আন্ডা ফ্রাইড রাইস। তো পার্সেল নিয়ে এসেছে, আজকে আর রান্না করিনি। আর সানডে তো আমি এমনিতেই বেশিরভাগ দিন রান্না করি না। আমার এখনও খাওয়াটা বাকি রয়েছে। আর স্টেশন থেকে কী কী shopping করে এনেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। সকালে তো ড্রেসগুলো দেখালাম হোয়াইট কালারের, আর ফিটিংও করে নিয়ে চলে এসেছি। আর সন্ধ্যেবেলা যে স্টেশনে গেলাম, তো দেখো নিয়ে এসেছে এই যে তিনটে দোপাট্টা, একটা হোয়াইট কালারের, এই যে একটা হোয়াইট কালারের, আর একটা ব্ল্যাক কালারের, আর এটা দেখো পিঙ্ক কালারের। তিনটেই কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক আর হোয়াইট এই দুটোর মধ্যে কালকে আমি একটা হোয়াইট ড্রেসের সাথে ইউজ করব, বাট কোনটা যে আমি নেব এখনও পর্যন্ত বুঝতে পারিনি। তিনটেই কিন্তু দেখো কত সুন্দর দেখতে লাগছে, তিনটের কালারই কিন্তু অনেক ভালো। একটা আমি কিনেছি এখানে কালারের বক্স, আর আবির আছে, আর এখানে আছে কাঁঠালি কলা, আর আবার এই যে বেলুনস, আগেও বেলুনস কিনে আনা হয়েছে, তো এটা আবার সন্ধ্যাবেলা নিয়ে আসলাম। আপাতত এগুলোই সন্ধ্যাবেলাতে বাজার করেছে। আর দেখলে তো স্টেশনে এত ভিড় না, বেশি ঘোরাই যাচ্ছে না। এখন আমি ফ্রায়েড রাইসটা খেয়ে নেব। আর কালকে আবার দোল, কালকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, এক জায়গাতে রান্না হবে, সবাই মিলে একসাথে দোল খেলবো, অনেক আনন্দ মজা হবে। আর তোমাদেরকে বন্ধুরা অ্যাডভান্স হ্যাপি হোলি জানিয়ে দিলাম, কারণ কালকের ভিডিওটা তো আবার আমি পরশু দিন আপলোড করব, আর আজকের ভিডিওটা তো কালকে আপলোড করব। তো তোমাদেরকে বলে দিলাম হ্যাপি হোলি, তোমরা সবাই খুব মজা করে দোল উৎসব কাটাও। এর মতো তাহলে বন্ধুরা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটি ব্লগে। গুড নাইট সবাইকে, বাই বাই।